পঁচা শিশু, The Rotten Infant, একটি গাছমছমে বাংলা ভৌতিক গল্প, ৪ পর্বে। পর্ব ১: দরজার সামনে শিশুটি। কৃষ্ণপক্ষের রাত। বাইরে অন্ধকার গাঢ় হয়েছে, মাঝে মাঝে কুকুরের ঘেউ ঘেউ শোনা যাচ্ছে। অরূপ আর মৌসুমী ডাইনিং টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিল। এমন সময় দরজায় থপ থপ শব্দ হল। মৌসুমী চমকে উঠে বলল, কে আবার এত রাতে? অরূপ উঠে দরজা খুলতেই শিউরে উঠল। সামনে মাটিতে একটি কাপড়ে মোড়ানো কিছু রাখা। সেটা নড়ছে। একটা বাচ্চা, মৌসুমী হতভম্ব হয়ে বলল। বাচ্চাটিকে দেখে মনে হল মাত্র কয়েকদিনের। ক্ষীণ কান্নার শব্দ বেরোচ্ছে, ওর ঠোঁট ফাটল ধরা, শরীর কেমন মলিন। কিন্তু আশ্চর্যের বিষয়, ওর শরীর থেকে একটা অদ্ভুত পোড়া গন্ধ আসছে। অরূপ চারপাশে তাকিয়ে দেখল, কিন্তু কোথাও কেউ নেই। কে রেখে গেল এত রাতে? মৌসুমী বলল, এভাবে ফেলে গেলে তো মরেই যাবে ও। আমাদের কিছু একটা করতে হবে। অরূপ দ্বিধাগ্রস্ত হলেও মৌসুমী শিশুটিকে কোলে তুলে নিল। সেই রাতেই শুরু হল অদ্ভুত ঘটনা।